So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি পূর্ব রামরামপুর, ডায়মন্ড হারবার পূর্ব রামরামপুর। এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে চার থেকে পাঁচটি সেট আপ। তো বন্ধুরা, এখানে পূর্ব মেদিনীপুরের সুনামধন্য একটি সেট আপ রয়েছে, আর যেটি চব্বিশ পরগনায় এই প্রথমবার, সেটি হলো শুভদীপ মিউজিক।
Purba Ramrampur Kapat Para junior team present.
তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শুভদীপ মিউজিকের পুরো সম্পূর্ণ রিভিউ তুলে ধরবো। তো এছাড়া শুভদীপ ছাড়াও আরও তিন চারটে সেট আপ রয়েছে, তো সেগুলিও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlog এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে। তো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো দেখা যাক পুরো ভিডিওটা। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার পূর্ব রামরামপুর। তো ডায়মন্ড হারবার কপাটপাড়ার এটি খুব জনপ্রিয় কালী পূজা একটি। তো এখানে মেদিনীপুরের সুনামধন্য শুভদীপ মিউজিক রয়েছে এই চব্বিশ পরগনা এই প্রথমবার। তো চলো তোমাদেরকে গিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো সম্পূর্ণটা তুলে ধরবো। তো বন্ধুরা, আগের বছর আমি আসতে পারিনি, তার আগের বছর এখানে টেন সরস্বতীর টেন ছিল, টেন এইট ছিল, এসকে এইট নাইন ছিল। তো গত বছর তার আগের বছরে বড় বড় সেট আপই ছিল। তো এবছরে এসছে মেদিনীপুরের সুনামধন্য সেট আপ একটি, যেটা চব্বিশ পরগনায় প্রথমবার, শুভদীপ মিউজিক। তো বন্ধুরা চলো যাওয়া যাক সামনে, এই রাস্তা থেকে সোজা চলে গিয়েছে পাড়ার ভিতরে, চলো যাওয়া যাক। বন্ধুরা, সামনে রয়েছে সরাহাট জোড়াবটতলার রয়্যাল মিউজিক। তো বন্ধুরা, এই মাঠে সেই বছর ছিল এসকে সাউন্ডের এইট নাইনের পুরো চারখানা সেট আপ। তো এবছর সেই ক্লাবের পক্ষ থেকে এসছে রয়্যাল মিউজিক। তো বন্ধুরা চলো তোমাদেরকে তুলে ধরবো সামন থেকে গিয়ে, মেশিন থেকে শুরু করে। বন্ধুরা, সামনে রয়েছে রয়্যাল মিউজিকের মেশিন সেট আপ। তো জোড়া সরাট জোড়াবাদতলা রেডি সেট আপ দেখতে পাচ্ছ। সামনে রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি, আর এখানে রয়্যাল মিউজিক সব সিএ ব্যবহার করছে। আর একটা নিচে এটিআই ফর্টি রয়েছে, আর দুটো সিএ চলছে, আর একটা এখনো মিট বন্ধ রয়েছে। আর এই সামনে রয়েছে একটা লেবার, আর এই ভাই হয়েছে অপারেটর। তো বন্ধুরা, এই হচ্ছে রয়্যাল মিউজিকের এই চারখানা বক্সের মেশিন।
के लिए हानिकारक है, तो आप हमारे डीजे गाड़ी से दूर ही रहे।
বন্ধুরা, স্পিকার চেক দিয়ে দিয়েছে রয়্যাল মিউজিক।
Royal music Jora Bottola Santoshpur সে।
तो ये था आपके चहेते ट्रेबल टेस्ट। आइए हम लोग एक बार ट्रेबल और बेस दोनों टेस्ट करते हैं।
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में।
Royal music জোড়া বটতলা সন্তোষপুর সে।
বন্ধুরা সামনে আগের বছর, তার আগের বছর রয়েছিল সোনিয়া সাউন্ড সিক্স এর, তো এবছরও এই সেম জায়গাতে রয়েছে সোনিয়া সাউন্ড। তো চলো যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সোনিয়া সাউন্ডও তিনখানা বক্স ব্যবহার করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে সোনিয়া সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে সোনিয়া সাউন্ডের র্যাক বাজানোর জন্য আউজার মেশিন ব্যবহার করছে, হাজারের, হাজার না দশ হাজারের আউজার রয়েছে। আর এদিকে রয়েছে পাঁচশোর একটা স্ট্রেঞ্জার রয়েছে, আর ওপরেও স্ট্রেঞ্জারে পাঁচশো এক একটা চলছে, নিচে একটা আউজাও চলছে দেখতে পাচ্ছ। এখানে চারখানা তিনখানা সিএ চলছে আপাতত, আর রয়েছে চারখানা দেখতে পাচ্ছ নিচে। তো এই সোনিয়া সাউন্ডের ফুল মেশিন সেট আপ। আর এইদিকে রয়েছে সোনিয়া সাউন্ড।
বন্ধুরা সামনে রয়েছে অশোক সাউন্ড কাকদ্বীপের। তো কাকদ্বীপের খুবই জনপ্রিয় সেট একটি অশোক সাউন্ড। তো চলো তোমাকে দেখাচ্ছি, এখানে অশোক সাউন্ড তিনখানা বক্স নিয়ে এসেছে। বন্ধুরা সামনে রয়েছে অশোক সাউন্ডের মেশিন সেট আপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অশোক সাউন্ড এখানে সব সিএ ব্যবহার করছে, তিনটে সিএ চলছে তিনটে বক্সে। আর রয়েছে ডট পেটি থেকে শুরু করে এদিকে রয়েছে ডট পেটি, এদিকে রয়েছে প্রেসার বোর্ড, নিচে রয়েছে আরো কিছু স্ট্রেঞ্জার থেকে আওজা, আর এদিকে রয়েছে কি সরি স্টেবিলাইজার। বন্ধুরা দেখতে পাচ্ছ এই টোটাল তিনখানা বক্সের মেশিন সেট আপ অশোক সাউন্ডের কাকদ্বীপের। তো চলো সামনে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি পুরো ভিডিও। বন্ধুরা অশোক সাউন্ড স্পিকার চেক দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্য।
अरे है चुन्नो मुन्नो, हमसे कंपटीशन करने ना जाने कितने फोन बीटा पी के आए, च्यवनप्राश खा के आए, और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके।
বন্ধুরা অশোক সাউন্ড চলছিল ইলেকট্রিকে, তো কমেডি দাদাভাইকে বলেছিলাম যে স্পিকার চেক দিতে, তো স্পিকার চেক চালাবে কি ফেজ উড়ে গেছে, তো এখন তাই জন্য চলছে না। যতক্ষণ না ফেজ ঠিক করা হবে ততক্ষণ এই অশোক সাউন্ড বন্ধ থাকবে। তো বন্ধুরা বাজানোর ভিডিও দিতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। তো চলো অন্যান্য সেট আপের কাছে যাওয়া যাক। এদিকে রয়েছে শুভদীপ মিউজিক, মন্দিরের অপোজিটে রয়েছে শুভদীপ মিউজিক। চলো শুভদীপের কাছে যাওয়া যাক। বন্ধুরা এখন সামনে রয়েছে ডায়মন্ড হারবার কপাটপাড়ার পূজা মণ্ডপ। তো দেখতে পাচ্ছ পূজা মণ্ডপকে অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই সামনে রয়েছে শুভদীপ শুভদীপ মিউজিক, পূর্ব মেদিনীপুরের খুবই জনপ্রিয় সেট আপ। চলো যাওয়া যাক সামনে। বন্ধুরা এর পাশাপাশি রয়েছে রাধা সাউন্ড। তো রাধা সাউন্ড দেখা যাচ্ছে ফোর ফোর সেট আপের সাথে দুখানা বক্স এখানে রয়েছে, একটা মিড রয়েছে আর একটা বেস রয়েছে, আর এই পারে আরো একটি মিড রয়েছে রাখা। এইগুলো রোড শোতে উঠবে।
তো রাধা সাউন্ড, তো প্রত্যেক বছর রাধা সাউন্ড এখানকার একদম ভাড়া ফিক্সড হয়ে থাকে, ঠিক আছে? প্রত্যেক বছর এখানে এই রাধা সাউন্ডকে নিয়ে আসা হয়। আর এখানে রয়েছে রাধা সাউন্ডের মেশিন সেট আপ, সব সিএ রয়েছে দেখতে পাচ্ছ। আর সামনে ডট পেটি চাপা রয়েছে, এখানে র্যাকও রয়েছে কিছু দেখতে পাচ্ছ। বন্ধুরা সামনে রয়েছে শুভদীপ মিউজিক। বন্ধুরা এখানে রয়েছে শুভদীপ মিউজিকের মেশিন সেট আপ, তোমরা অবশ্য দেখতে পাচ্ছ। আর ওদিকে শুভদীপ মিউজিক একটা এটিআই ব্যবহার করছে দেখতে পাচ্ছ। এখানে সব সিএ রয়েছে। এই টোটাল চারখানা বক্সের শুভদীপ মিউজিকের মেশিন সেট আপ। শুভদীপ মিউজিক মাধব সংটা দিয়েছে ওয়ান স্টেপের। তো চলো যাওয়া যাক সামনে। বন্ধুরা শুভদীপ মিউজিক স্পিকার চেক দিয়েছে।
आवाज कोई और आवाज नहीं बल्कि हर वर्ष की भांति इस वर्ष भी तहलका मचाने वाले
Purba Ramrampur Kapat Para junior team present.
की आवाज है।
बोला तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मावाजी की उम्र हो गई रे बाबा। आप मिट्टी करके देखो।
Purba Ramrampur Kapat Para junior team present.
বন্ধুরা এখানে প্রতিমা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, পূর্ব রামরামপুরের এটি প্রতিমা। এখন রং করা চলছে, রঙের কাজ চলছে প্রতিমার। তো আজকে কালী পূজা, বন্ধুরা আজকে আট তারিখ, তো শনিবার আজকে, তো আজকে কালী পূজা আর কাল রয়েছে রোড শোতে কম্পিটিশন। তো অবশ্যই যদি কেউ আসতে চাও আসতে পারো। ঠিকানাটা মনে রাখবে, ডায়মন্ড হারবার পূর্ব রামরামপুর কপাটপাড়া। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা সরাসরি ডায়মন্ড হারবার পূর্ব রামরামপুর কপাটপাড়া থেকে তোমাদের প্রিয় biswo vlogs. তো বন্ধুরা সমস্ত সেট আপই তোমাদের কম বেশি দেখালাম, কম বেশি আর কি সবই দেখালাম। তো কিছু সেট আপ সাউন্ডে সাউন্ড চেক করতে দেয়নি, কারণ পুলিশের সমস্যার কারণে, বুঝতেই পারছো ডায়মন্ড হারবার পৌরসভা এলাকা যেহেতু, তো সেই কারণে কিছু সেট আপ স্পিকার চেক দেয়নি। তো কালকে রোড শোতে কম্পিটিশান রয়েছে, তো সেই কম্পিটিশানের ভিডিও এবং সঙ্গে প্রেসার সমস্ত কিছুই তুলে ধরবো। তো দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlogs এই ধরনের অবশ্যই জানো তোমরা এই ধরনের ভিডিও দিতে থাকে। তো চলো বেশি না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।